তো হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা আমরা কোথায় শুরু করতেছি? এ নামে, কারণ কি আমাদের আয়াস কুটুকে টিকা দেওয়া হয়েছে।
কিছু দেয় না।
টিকা দেওয়া হয়েছে, টিকা পেয়ে তাও চুপচাপ, আলহামদুলিল্লাহ।
বলো বলো, আমি এখন টিকা পেয়েছি, বলো। ওরে আল্লাহ, থাক।
আর আরো একটা কারণে এ নামে আসা হয়েছে, ভাইয়া অনেক অসুস্থ। তোমরা তো কালকেই জানো যে ভাইয়া অনেক অসুস্থ ছিল। তো জ্বরে আজকে এত জ্বর উঠছে, আমি দেখা মানে ভয় পেয়ে গেছি হাত দিয়া।
আমরা কেমন আসছি বলো? আসার পথে যে জ্যাম ভাই রে ভাই।
অনেক জ্যাম ছিল, অনেক জ্যাম ছিল। পরে আয়াসটা আমি ওই যে ওইটাতে করে নিয়ে ওই ওইটা ওইটা ওই যে এই ছবিটা আমার নূতনটা, এইটা ও জোস তো এটা। যাই হোক, ক্রুজ, এসব ক্রুজ দেখে লাভ নেই আমাদের, আমাদের যেটা আছে মাশাল্লাহ। চলো যাই আমরা এখন ভাইয়ার কাছে যাই, দেখি ভাইয়া কি করতেছে। তো আখিয়াপুরের ভিতরে বসাই দিছি, এসির বাতাস খাক নাকি, এসির বাতাস খাক।
হ্যাঁ ওইটাই, আমি একটু খাই।
আর সাইমনে বসাই দিছি যেন এসি কমাইতে হইলে কমাইবো, বাড়াইতে হইলে বাড়াইবো, আর গাড়ি যেন অফ না হয়।
টেম্পারিং টেম্পারিং।
হ্যাঁ, একটু পর পর রেপ দিব। এলাকার বয় দিছি। আর ভাইয়ার জন্য ওয়েট করতেছি। আর ভাইয়া এমার্জেন্সিতে, আমি এমার্জেন্সি যাবো, যা দেখবো কি অবস্থা। ওইনে আরিফ মামা আছে, যা দেখে আসি। তো এই যে ভাইয়া জ্বরে একবারে পুরাই খারাপ অবস্থা, এটা লাগাই রাখছে। তুমি কিছু বলতে চাও? বেচারা কথা বলতে পারতেছে না জ্বরের জন্য, এতই জ্বর। আমি সকালবেলা হাত দিয়ে আমার মাথা গরম হয়ে গেছে, মাথা বলে মানে আমার হাত গরম হয়ে গেছে, হাত মানে মাথায় দেওয়ার পর। তো এখানে জ্বর মাপা হচ্ছে, জ্বর অনেক। আর এটা তো ফাইনালি ভাইয়ের এমার্জেন্সি থেকে বের করলাম।
পরীক্ষার হলে বসে ফাইনালি
হ্যাঁ, পরীক্ষার পরীক্ষার এখন পরীক্ষার হলে বসে ওষুধ দিয়ে ওষুধ দিতেছে।
ছোটবেলায় পরীক্ষার হলে ঘুমাইছি, এখনো ঘুমাই।
ঘুমাও ঘুমাও, ঘুমায় থাকো। বেচাকে ওষুধ দিছি, ওষুধ নিয়ে আসতেছি সবকিছু, ওষুধ নিয়ে তারপর আমরা চলে যাব। আর ভাইয়া ততক্ষণে এই বেঞ্চে বসে ঘুমাক। তো ভাইয়ারে গাড়িতে উঠাই দিলাম, আমি বাসার দিকে যাই, দেখি কেমনে কি। আর এই যে হাজার হাজার টাকার ওষুধ লাগাইছে, চলো যাই বাসায়।
তো গাড়িতে উঠে গেছি। মজার ব্যাপার হচ্ছে, খুব বাজে ব্যাপার, সেটা হচ্ছে আমার ছোট বউয়েরও শরীর ব্যথা করতেছে, জ্বর আসা আসা ভাব।
তোমার লাগে থেকে আমার জ্বরটা আইব মনে হয়।
আর এই যে আয়াস বাবু টিকা দিয়ে আসছে,
কানছিল অনেকক্ষণ, তারপর তারপর তিশার লাগে ভিডিও কলে একটু কথা কইছি, কথা কওয়া অবস্থায় কানছে।
কাঁদছিল অনেকক্ষণ, আরে এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ,
বাদ বাকি কথা বাসায় যেয়ে বলবো নি, অনেক খারাপ লাগতেছে।
এখন আর কি বাসায় যে ও যদি ঘুমায় আর যদি বাসায় কান্দা শুরু করে, আমি তো খালি এই চিন্তা করতেছি যদি কান্দা শুরু করে একবার তাই তার থামবো না।
না, কান্না করবে না ইনশাল্লাহ,
কারণ যখন টিকা দেয় তখন তো ব্যথা করে না, ব্যথা করে তারপরে।
করবে না। ও কান্না ও কান্না করে না।
আর আজকে চিন্তা করছিলাম যে ওর তিনটা টিকা দিব
ও চারটা টিকা খায় নিয়ে ও ব্যথা করে নাই, তিন টিকা আর কি হবো, দুই টাকায় কি হবো।
না, আজকে চিন্তা আজকে ভাবছিলাম যে ওর তিনটা টিকা দিব, পরে দেখছি একটা মুখে দিছে আর দুইটা পায়ে।
হুম
পর তিশা বলার পর বলতেছে আলিশার সময় নাকি তিনটা টিকা দিছে, একটা হাতে দুইটা পায়ে। তোমার মনে আছে না?
হুম হুম হয়তো ছেলে ছেলে মানুষ হয়তো বা এই কারণে চেঞ্জ হতে পারে না, অস্বাভাবিক কিছুই না, হইতেই পারে।
আমার মনে আছে। আজকে আমি বললাম যে টিকার কোনো ছেলে আর মেয়ের মধ্যে কোনো তফাৎ নাই,
আমি জিজ্ঞেস করবো,
এরকম কি তফাৎ থাকে? বা একটা বাচ্চা মানুষের ছেলে আর মেয়ে নাই যে টিকা একই থাকে। কিন্তু আমি আজকে দেখলাম যে দুইটা।
আচ্ছা আমি জিজ্ঞেস করতেছি, দাঁড়াও আমি জিজ্ঞেস করে ডিটেলসে তোমাকে জানাচ্ছি, সমস্যা নেই, টেনশন করো না এগুলো নিয়ে।
না, তিশা আমার বারবার মানে দুই তিনবার বলছে যে আলিশার সময় তো তিনটা টিকা দিল, তার সময় দুইটা দিল কি লিগা?
আচ্ছা সমস্যা নেই, আচ্ছা আমি
আমার কাছে ভালো করে কইছিস? আমি কই, হ্যাঁ, আমি কইছি যে এটা দ্বিতীয় টিকা।
আমি সমস্যা নেই, সমস্যা নাই, টেনশন করো না, আমি এটা ডিটেলস জানাই দিছি, টেনশন করো না।
আমার কার্ডে দেখছে না।
তো আমরা তেঁতুল চা না, আমি লেবু চা অর্ডার দিছি, ওরা তেঁতুল চা খাইতে, আমরা চা খাইতে কোথায় আসলাম?
থানা স্ট্যান্ডে আসছি।
থানা স্ট্যান্ডে আসলাম আমরা।
তেঁতুল চাটা সেই।
মামা তেঁতুল চা নিছে,
আমারটা কিনলে
এখানে অনেক ধরনের চা আছে। এখানে একটা আনকমন চা আছে, আপনি গোলাপের চা।
গোলাপের চা, হ্যাঁ গোলাপ ফুলের চা আছে,
এটার মধ্যে আসলে কি গোলাপ দেয়?
হ্যাঁ গোলাপ ফুল দেয় পুরোটা।
তোমরা যারা গোলাপ ফুল পছন্দ করো অবশ্যই
হ্যাঁ যারা গোলাপ ফুল পছন্দ করে তারা এই জায়গায় আসতে পারো।
কাপল কাপল কাপলরা কাপলরা চলে আসবা।
হ্যাঁ এই যে আমি শুধু রং চা, মামাই তেঁতুল চা, সাইমনও তেঁতুল চা, সামি কি লেবু চা।
লেবু চা।
চা খাওয়া শেষ, চা খাওয়া শেষ, এই যে আরিফ মামা বিল দিতেছে। এখন যাবো আমরা কোথায় সাইমন, কোথায় যাবো এখন? ক্যামেরা দিতে?
এখন যাব হচ্ছে ক্যামেরা দিতে। ফার্স্টে ওই ক্যামেরাটা দেওয়ার জন্য আজকে মূলত বের হওয়া, বাট আজকে মামা নাই, যার কারণে ভালো লাগতেছে না আমার
ওকে, অনেক খারাপ লাগতেছে ভাইয়া অসুস্থ বাসায়, আমরা ক্যামেরাটা দেওয়ার জন্য বেরোইছি। ওই যে সামি গাড়িতে অলরেডি উঠে গেছে, মামা উঠতেছে। তো চলো যাই ক্যামেরাটা দিয়ে আসি।
আমাদের তেঁতুল চা খাওয়া শেষ। ভাইয়ারে খুবই মিস করতেছি আমরা সবাই। হ্যাঁ ভাইয়ারা ছাড়া এমনি আমার বের হয় না, বের হওয়া হয় না, কই বের হয় না।
আসলে।
যাই হোক, তো তেঁতুল চা আমরা আসলে তেঁতুল চা খাওয়ার জন্য বের হইনি, একটা মূলত কাজে এই যে এইটা ক্যামেরার জন্য বের হইছি, এই কারণে বের হইতে হইছি, নাহলে ভাইয়ারা ছাড়া জীবন আমরা তেঁতুল চা খাইতাম না নাকি?
এই যে ক্যামেরা, অবশ্যই
অবশ্যই
অবশ্যই।
খুব আফসোস লাগতেছে যে মামার জন্য নিয়ে যাবো, পার্সেল করে নিয়ে যেতে পারলে মনে হয় খুব ভালো লাগে, কিন্তু কষ্টের বিষয় মামা খুবই অসুস্থ, খুবই।
হ্যাঁ আসলে অসুস্থ।
অনেক অসুস্থ ভাইয়া, সবাই ভাইয়ার জন্য দোয়া করেন।
ওইটাই, সবাই দোয়া করেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ আমাদের মাঝে আবার যেন ফিরে আসে, এটাই।
তো আমরা আগাই,
বিশেষ করে আমার খারাপ লাগতেছে, আমার
সবারই খারাপ লাগতেছে
হ্যাঁ আমাদের তো খারাপ লাগে না।
তোমার লাগবে
এই দুইটার যে জেলাসি আল্লাহ। আচ্ছা যাই হোক, আমরা তাহলে বাড়াই, সাইমনের মতো কথা বললাম, বাড়াই, আমরা বের হই তাহলে, গাড়ি স্টার্ট দিই, চলো।
অবশ্যই।
তো ভাইয়া জ্বরে কি কি কইতেছে আমি নিজে বুঝতেছি না, তোমরা যদি একটু বুঝে থাকো তাহলে বলো।
বিশ্বাস করো লিটারেলি আমি কালকে রাত থেকে জ্বর আসছে, আমার মানে একটা তেলাপিয়া মাছ এসে নিয়ে আমার ঘুম ভাঙাই দিতেছে বারবার।
এটাই বলতেছে কালকে সন্ধ্যা থেকে একটা তেলাপিয়া মাছ নাকি আইসা ঘুম ভাঙাইতেছে।
আমি যে কয়বার ঘুমাই ওই কয়বার একটা তেলাপিয়া মাছ আসে, এসে নিয়ে আমার ঘুমটা ভাঙাই দেয়।
তুমি জানি কোন তেলাপিয়া মাছ হত্যা করছো, স্বপ্নে তোমার আইসা প্রতিশোধ নেয়।
হ্যাঁ টিসু আখি, এই টিসু আখি, দেখো কি বলে মুনতাহা। আখি মুনতাহা
ওই যে খালি তেলাপিয়া মাছ স্বপ্নে দেখে, কোন তেলাপিয়া মাছ জানি হত্যা করছে, ওটা স্বপ্নের প্রতিশোধ নেয়।
ওইটা বলে প্রতিশোধ না,
এখন হইলো কি বাসাতে তেলাপিয়া মাছ খাওয়াটা বন্ধ হইলো। আমি এবার বাজারে গেলে তেলাপিয়া মাছ কিনতো না, এটা আমি ভালো করে
কিন্তু আমার মামা অনেক ভয় দেখাইছে মাছগুলো।
একটা তেলাপিয়া মাছ।
বিশ্বাস করো আসলে ফাইজলামি না, আমি লিটারেলি মানে একটু পর পর খালি তেলাপিয়া মাছগুলো আসে, আমি ঘুমায় থাকি আর আমার ধাক্কা দিয়ে খাটের থেকে ফেলা দেয়। মানে কেমন একটা উইয়ার্ড ফিলিংস। আমি কালকে থেকে আজকে সকাল পর্যন্ত, মানে সরি আজকে সকালবেলা যখন জ্বরের তীব্রতা বাড়ছে তারপর থেকে এখন পর্যন্ত
জীবন ভয়ঙ্কর।
গরমে
মানে আমি ই করতে পারি নাই, কি জানো এটা, মানে সহ্য করতে
কি
খাইতে পারি।
পারতেছি না আসলে। কিন্তু যখন আজকে সকাল থেকে ঘুমাইতে গেছি, যে কয়বার ঘুমাইতে গেছি ভাই, মানো আর না মানো আমারে খালি হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছগুলো ফালাই দিল। খালি সন্ধ্যাবেলা কি যেন একটা কাশির সিরাপ খাইছিলাম দেখা একটু ঘুম পাইছে, শান্তি মতো ঘুম পাইছে।
তেলাপিয়া মাছ বলে হালায়
এখন তুমি তো যাও নাই, টিসু গেছিল তখন আমি যখন ঘুম থেকে উঠছি। টিসু,
কখন? ও তখন আয়াস আমার কোলে আসলে আমি কেমনে যাবো
তোমরা সবাই এদিকে কাজ করতেছো না ইফতারের ওইদিকে? না আমি রাত্রে যখন উঠলাম আজকে,
না, আমি কাজ করি না, আমি যে আম্মার করতেছি সবকিছু।
আমি করছি
আয়াস আসলে কোলে
মানে আমি যখন ঘুম থেকে উঠছি আজকে রাত্রেবেলা, তখন অনেক অনেক খুশি হয়েছি।
রাত্রে না, সন্ধ্যা, সন্ধ্যার আগে একটু আগে।
না রাত্রে উঠলাম না, সন্ধ্যাবেলা ঘুমায়, হ্যাঁ একটু আগে উঠলাম না,
ও হে সময় সে সময় আমি এই জায়গায়।
হ্যাঁ ওই তখন মানে
তুমি মনে করছিলে আমি লন্ডন গেছি?
তখনই আমি একটু ঘুমাইতে পারছি।
ও সেই সময় তো আমিও ঘুমাইছি লগে এর আগে।
ওই যে ওই কাশির সিরাপটা খাইছি। হ্যাঁ
তারপরে আমি উঠছি, আবার বাবুরে দেখছি।
আয়াসেরও অনেক জ্বর, বাপ পোলার এক লগে জ্বর, কয় এটা কোনো কাহিনী
তবে আয়েসের জ্বর তো কালকে কমে যাবো, তো টিকা দেওয়ার লেগে জ্বর।
ভাই, লিটারেলি এত পরিমাণ। আর একটা বাজে জিনিস, একটা বাজে জিনিস আছে, আজকে আমার টেস্ট দিছিল ডাক্তারের কাছে যাওয়ার পরে আমি টেস্ট করাই নাই, কারণ দুই দিন হয়েছে মাত্র জ্বর, এই কারণে করাই নেই।
আমার জ্বরে তো আমি তো কালকে থেকে ওষুধ খেয়েছি।
কালকে যদি জ্বর না কমে তাহলে চিন্তা করছি করাবো, কিন্তু বাসায় আসার পরবর্তীতে
হ্যাঁ কালকে আমরা যাওয়ার সময় তেলাপিয়া মাছ করে কিনার লেগে শোনো, সাইমন কি করে জানো?
চুপ, তেলাপিয়ার নাম নিবা না তোমরা,
কমু কই কই
কি করে
কি করে?
স্যাড সং দিয়ে কান্না করে।
থাক না, ও বলো।
দেখো, তাকাও আগে শোনো। ওই যে আমি ওই যে তুমি তখন ছিলে না, আমি যখন রাত্রেবেলা,
কালকে বলে হসপিটাল যাওয়ার সময় কয় তেলাপিয়া মাছ কিনে নিয়ে যাবো।
তোমার সতীনকে কিছু বলো, তুমি আগে বলো।
আমি এখন গোসল করতে যাবো।
তুমি যে আমি যখন রাত্রেবেলা এই মাত্র ঘুম থেকে উঠলাম তখন আমার সামনে ছিল না, আমি ঘুম থেকে উঠেই মানে চোখটা খুলে নিয়ে কি বলছি,
হ্যাঁ হ্যাঁ আরে তো এত কয়দিন পর গোসল দিন দেখাতে গোসল
দাঁড়াও বলো না, আমি কিছু মানে আয়
এখন মানতে কইছে।
হ্যাঁ এখন সমস্যা নেই। হ্যাঁ
আমি চোখটা খুইলাই কি বলছি ফার্স্টে
তেলাপিয়া মাছগুলো এখন আর আসে না।
তেলাপিয়া মাছ কোথায়?
দেখছো? মানে
এটা কইছস?
হ্যাঁ তো না কইছি তেলাপিয়া মাছগুলো এখন আর আসে না।
তোমার ধাক্কা মেরে আলাই দিল, এরপর তুমি ওকে খুঁজো।
না ওকে আমি খুঁজে কিন্তু আমার এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যা যা সিমটম, মানে ডেঙ্গুতে যা যা সিমটম থাকে আমার সবগুলো সিমটমই আছে।
হম, এখন ডেঙ্গুর কথা কইছো দেখে ডেঙ্গুর সিমটম,
না আসলে সিমটমস ওরা আছে, যা যা ডেঙ্গু হলে শরীর ব্যথা হয়, জ্বর কমে না, ডিসেন্ট্রি হয়, সবগুলোই লক্ষণ ওর আছে।
না আসলেই তাই, আমার তো জ্বর নামতেছে না,
দেখি আমরা সকাল পর্যন্ত ওয়েট কইরা সকালে যদি জ্বরটা নামে তাহলে তো নামলো না, তো কালকে আমরা ডেঙ্গু টেস্ট করে ফেলবো।
ডেঙ্গু টেস্ট করে দেবো কালকে।
আমার জ্বর কমতেছে না, মানে ওষুধ খাইছি, আমি ওষুধ খেয়ে ঘুমাইলাম, অ্যান্টিবায়োটিক খেয়ে ঘুমাইছি, জ্বর নামতেছে না একটু।
হ্যাঁ মানে জ্বর নামতেছেই না, এত ওষুধ খাওয়ার পরও জ্বর নামতেছে না। হ্যাঁ
আর প্রচন্ড শরীর ব্যথা ভাই।
কিছু গায়ে
বিয়াদব।
কি রে রাজ কি করে
আর বলে রুচি কমে গেছে, তারপর এনার্জি এলো কই থেকে, ভাত খাইতে পারে না।
আল্লাহ, আরে এই গাছটা দেখো কত সুন্দর হয়ে গেছে, এগুলা
মাশাআল্লাহ। নিয়ে আসো একটু।
বড় হয়েছে মনে আগে থেকে একটু না,
মনে হচ্ছে কি এগুলো আর্টিফিশিয়াল।
স্বামী আসলে আসলে স্বামী করছে কি, ভুলবশত ফ্রন্ট ক্যামেরা ভিডিওটা স্টার্ট করছিল, এখন ওর জীবনটা ইতিহাস হয়ে গেছে।
দেখ হ্যাঁ কাট কাটা নে ব্যাকে।
আসলে কেমনে বুঝতে পারলো ভাইয়া?
দাঁড়াও ক্যামেরাটা ঘুরাক, আমি বুঝতেছি।
এই গাছটা দেখে আমার অনেক মনটা শান্তি লাগতেছে।
এটা স্ট্রবেরি গাছ,
টবের সাথে একদম মানাইছে অনেক।
হ্যাঁ
এটা একটা স্ট্রবেরি গাছ,
এইটাও ঠিক আছে গাছ, হ্যাঁ কিন্তু টেবিল উপরে গাছটা আর ওই গাছটা একদম নোটায় পড়ছে কেন? এই যে এটা,
এটা একটু সময় লাগে, মানে এগুলো বড় পাতার গাছ না,
ও ওই পাতাগুলা
হ্যাঁ
বড় পাতার গাছ একটু সময় লাগে মানে রিসাইকেল করতে।
ও
আমার কাছে ওগুলা লাগে অরিজিনাল গাছের মতো, এই যে এই পাশে পাতা ভার।
ওদেরও তো যায়, ওদের বলো ওদের মা বাবাকে ছাড়াও এরা এখানে
এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা মনে হয় কি অরিজিনাল
আসছে।
তবে আজকে আলিশা ছাড়া বাসাটা একটু খালি খালি লাগতেছে।
এটা।
ওই যে ইয়েতে কি বলে শুনো,
আগে চিৎকার দেয়, খেলে, কান্দে,
তাও শান্তি যে আয়াসকে নিয়ে অনেকক্ষণই করতে পারছি, থাকতে পারছি সবাই মিলে। বাপ ছেলে দুইজনই অসুস্থ, এর মধ্যে আলিশা থাকলে আমরা পাগলই হয়ে যেতাম।
আবার তার মধ্যে হচ্ছে যে আমার এখন কি জ্বর আসলে, মানে ভাইরাস জ্বর না কি জ্বর বলা যাইতেছে না। পোলাপান্ডিরে মানে আয়ার সাথে আমি কোনো দড়ি নেই আজকে, এই প্রথম টিকা দেওয়ার পরবর্তীতে আমি দড়ি নেই আজকে। আলিশা আয়াস দুজনে, কালকে থেকে একজনেরও দড়ি নেই আমি।
হ্যাঁ কিন্তু আলিশা থাকলে না ধরা পারতো না, কারণ আলিশার বাবারা দেখলেই ঝাঁপায়
পাগল
ঝাঁপায় পড়ে।
পড়ে।
হয়ে যায়। হ্যাঁ
আয়াস তো অতটা বুঝে না, ছোট দেখে ঝাঁপায় পড়া বয়সটা এখনো হয় নাই, দুইজন একসাথে ঝাঁপায় পড়ে।
হুম
আয়াস খালি হচ্ছে গিয়ে
হ্যাঁ আর আব্বু আব্বু এমন করে লোল
হ্যাঁ
হ্যাঁ আর ফিটার খাই কি করে জানোস, মুখে দুধ থাকলে এমন করে বাইর দেয়, এমন করে
বাইর করে ফেলে, আব্বু আব্বু করতে করতে করে বের করে দেয় দুধ।
হ্যাঁ এটা আবার এই দুই তিন দিন ধরে এটা শিখছে।
আজকে কত ব্যথা, তাই আমি কোলে নিয়ে কথা বলতেছি আর ঠোঁটটা ভেটকাইতেছে চোখে পানি।
ও আজকে কি কর শোন, আজকে ইয়া দিয়া ফিটার দিয়ে দুধ খায় না, ড্রপার দিয়ে দিছে আবার খায়, মানে শক্তি নাই শরীরে।
থাক দে না, আজকে একটু অসুস্থ,
রিয়া আবার কয় কি ফোন দিছে, কয় একটু ড্রপার দিয়ে খাওয়াই,
অনেক অসুস্থ, কারণ ওর আগের বার এত জ্বর আসে না, এবার এত জ্বর আসছে ওর।
বিরিয়ানি খায়
আমার
বিড়ালের মতো খায়, বুঝছিস? বিড়ালের বাচ্চা যেমন, এই বিড়ালের বাচ্চা।
ওর বাপের মতোই ওর গাও সেম গরম।
কমছিল কিন্তু এখনো আছে জ্বর।
না একটু আগে থেকে অল্প একটু কমছে।
না, মাঝখান দিয়ে একদম পুরো কমে গেছিল, ঘাইমা গেছিল গা।
ওইটা এটা না কমে বাড়ে।
কিন্তু এখন তো একটুখানি হইলেও আছে না।
হ্যাঁ আছে জ্বর আছে।
হ্যাঁ, একটুখানি আছে মনে হয়, আশি
ও
না এত জিত্র জ্বর নাই।
ডিগ্রি, আশি আশি ডিগ্রি।
আমি অনেক অসুস্থ।
হুম,
আমার ও বাবারে।
এই একটা মানুষ জ্বরের এলাকাবাসী সবাই জানে, মসজিদে মাইকিং করতে।
আর এই একটা মানুষ ওর জ্বর হইলে আমরা আমরা দুইজন পর্যন্ত টের পাই না ভাই,
হ্যাঁ ঠিক কথা কই।
কথাই কয় না। ওই যে প্রেগন্যান্সির মধ্যে একশো তিন নাকি কত তো উঠে গেছিল।
আমার প্রেগনেন্সির সময় হয় না জ্বর, ওর
আমার প্রেগন্যান্সির সময়
ও হ্যাঁ হ্যাঁ,
সময় তখন আমি সুস্থ আসলাম।
তখন আমরা তিনজনই অসুস্থ ছিলাম।
একসাথে তিনজন, আমরা মানুষও ছিলাম তিনজন,
হ্যাঁ
তিনজনই অসুস্থ আল্লাহ।
একসাথে তিনজন, আমরা তিনজন মানুষই ছিলাম, তিনজন একসাথে জ্বর।
তা ওই সময় আমাদের ভিডিও বেশি ভাইরাল হয়েছে
হ্যাঁ,
অসুস্থতার মধ্যে।
আমি একটা থাম্বনেইলের ছবি তুলো আসো। ইয়ে না আমি অসুস্থ থাম্বনেইলের ছবি তুলো।
থাম্বনেইলে ও এগুলো আসবে না, এটা ছবি।
ও কি করবো?
আল্লাহ
আহ,
সুন্দর
আমি বসে পড়বো,
দেখছো তোমাদের ভাইয়া কত ফাজিল, কিন্তু আসলে সত্য কথা কি আমার না মানে কোমর
ফ্রেম পাইছে।
তুমি বেশি কথা কয় না, তেলাপিয়া মাছ লাফাইতে লাফাইতে সাততলায় বনে এখন।
আমার পুরো পিঠ, আমার জ্বরের থেকে
কিন্তু আমরা তো আটতলায় থাকি।
ও লিফটে সাত মানে আমি সাত।
আমার জ্বরের থেকে জ্বরের থেকে সবচেয়ে অসহ্য লাগতেছে শরীর ব্যথাটা আর গলায় যে গলা ব্যথা।
এই গলা ব্যথা, এই সর্দি ব্যথাটা এগুলো খুব খারাপ।
এই খাওয়া যায় না কিছু, এই যে এদিকটা এমন আর কি ব্যথা লাগে।
আমার নাকের ড্রপটা দিয়ে দাও।
নাকের ড্রপটা দিচ্ছি,
হ্যাঁ
ড্রপ দিছে নাকি?
আনতেছি দাঁড়াও। হ্যাঁ ড্রপ দিছে,
ও
আল্লাহ আল্লাহ ভাই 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 গলাটা যখন ঢেক দিই আমার
তুমি এখন মাথা পানি দেওয়া দরকার তোমার।
দিয়ে দাও।
মাথায় পানি দিবা?
হ্যাঁ
দেখি ড্রপ
এই আমার মাথায় পানি দিয়ে দেখ না,
মাঝে মাঝে দিবা এখন? দেও, অনেক জ্বর তো।
আর শরীর মুছা দিলে।
না থাক লাগবো না, কোনো কোনো মাথায় পানি দেওয়া না, কোনো আমি তো উল্টে দেখতে হবে।
এইভাবে তাহলে দিব কেমন? উঠে বসো, আস্তে আস্তে মাথাটা ব্যথা হওয়া।
এটা কিসের ওষুধ?
এই যে ওরই ওষুধ।
সবগুলো না?
হুম দাঁড়াও, সামান্য ড্রপ দেওয়াতে এমন রিয়াকশন। হুম
কিছুই
তাই বল, এই মানুষের যদি একটা সিজার হয়, আল্লাহ দুনিয়া কাঁপায় লাগবে।
হ্যাঁ কাপাইছিল যখন সিজার হয়েছিল। সিজার মানে কি বলো?
ও তো কইছে হাতের
ওটা সিজার
সিজার দিয়েই তো কাটছিল, মানে সিজার মানে হচ্ছে, সিজার মানে কি?
এতটুকু আছে, মাইয়া বাচ্চার মানে এতটুকু পেটে কাটলে কি হতো বুঝ,
কেচি। তাহলে কেচি
দেখ তো মানুষ।
কেন তো শোনো, এই একটুখানি কাটছে, এতেই পুরা এলাম টের পাইছে যে হাত ভাই গেছে না।
তাহলে আর কিছু পড়ছে না।
পৃথিবীতে তো মাত্র নয়টা সেলাই হলে কিছুই না।
আমরা তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ডক্টর বলে দিছে দুই থেকে চার বছর আগে হবে না।
চুপ থাক, ডাক্তারের কথা বাদ দাও।
কি চুপ থাকো? হ্যাঁ আসছে তোমারা বলছে,
আরে
পরে সেলাইটা ফাটতে যাবো গো।
কিন্তু গুড নিউজ তো তোমাদের আমরা দিতে পারলাম না, সো সরি।
সমস্যা নেই, দেখতে দেখতে ভালো হয়েছে, এক হিসাবে ভালো হয়েছে। এখন ভাই ভরপুর ঘুরবো, বলো সাউ পাও দুটা বড় হইব আর ঘুরবো, কক্সবাজার যাবো।
আল্লাহ, এরপর মুগ্ধ হাসিল করে।
না আমরা তো শুধু ঘোরার জন্য অপেক্ষা করতেছি যে আয়াসের ছয় মাস কমপ্লিট হোক, তারপর আমরা ঘুরবো, কারণ যাতে ওকেও নিয়ে যেতে পারি, দুটো বাবু ওরা এনজয় করতে পারে।
হ্যাঁ।
কারণ এখন আয়াস নিয়ে ঘুরলে হবে কি ও কষ্টই পাবে, ও এখন কিছুই বোঝে না যে একটা জিনিস দেখবে বা কি, মাত্র তিন মাস, সো ও একটু বড় হবে তারপর আমরা ঘুরবো।
দেখো দেখছো জ্বরের কারণে আমি এখানে শুয়ে পড়লাম, কত শুয়ে খারাপ চিন্তা করো।
হুম,
এখন
না আসলে ওর এবার অনেক জ্বর।
সকালবেলা অনেক জ্বর হয়েছিল একদম।
এই টুকটুকিতে খাবার দেওয়া হয়েছে?
দেখছো খালি কয় সকালবেলায় বলে আমার বেশি জ্বর হচ্ছে।
না, আমার এই টুকটুকি নেতা বসছে।
ওর জ্বর আইছে, ওটা মাপতে হইবো।
হ্যাঁ, আমি খাওয়াতে কেন খাইতে দে।
এমন একটা মানে এমন একটা কাহিনী হয়েছে আমার সাথে। আমার বাসায় সকালবেলা যখন শরীর মুছায় দিলা, শরীর টরীর মুছায় টুছায় সব কিছু কইরা তার পরবর্তীতে জ্বর মাইপা দেখে একশো দুই। তাহলে তখন কত ছিল সকালে
হ্যাঁ সকালবেলা কমসে কম একশো চার তো ছিলই। খুলি কে মামা মনে হয়, দেখি তো।
বুঝছো তো?
মাছটা ঘুমাইছে।
একশো দুই। এরপরে আমার শরীর টরীর মুছায় টুছায় যখন দিছে, মানে আরো বেশি থেকে একশো দুইতে আসছে। যখন হচ্ছে এত যখন হচ্ছে আমারে মানে দিছে, মানে ওষুধ দিয়া মানে একটা নাপা খাইতে দিছে, নাপা খাইছি, খায় নিয়ে ডাক্তারের কাছে গেছি,
এই ফুটকারি
দেখো দেখো, দাঁড়াও একটু এক মিনিট, ওদেরও দেখাই।
ডাক্তার
দেখো
কাপেল
কারে
আরিফ আর মৌ।
কই
কিন্তু দুঃখের বিষয় এই সময় দুইজনেরই আলাদা আলাদা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল। কি মিথ্যা কইছি?
দেখ একটু মোড়ে কেমন যাবে।
কিরে তোকে আগে থেকেই কত মিল দেখছো, সাদা সাদা।
হ্যাঁ সাদা সাদা দুইজনেরই।
আরে হ্যাঁ, মোড়ে সাদা ড্রেস,
আল্লাহ
যেটা বলতেছিলাম তোমরা আগে সেটা শুনে নাও।
ড্রেস আছে তো ইয়ে।
পরে ডাক্তারের কাছে নাপা খায় নিয়ে যখন ডাক্তার দেখাইতে গেছি, ডাক্তারে জ্বর মাপে মাপে দেখে আটানব্বই। আর ডাক্তার দেখায় নিয়ে ওষুধ পানি সবকিছু নিয়ে যখন বাসায় আসছি তখন আবার আমার জ্বর একশো দুই। মানে এই জ্বরটাও আমার সাথে বেইমানি করে, ছিনিমিনি খেললো আমার সাথে।
দেখি আমার কত পার্সেন্ট জ্বর।
কত পারছি
কত পার্সেন্ট?
হ্যাঁ,
থাক, আমার বউ বলছে, ছোট বউ ভাই, যা মনে চায় তাই হোক ভাই, আমি খালি একটা কথা কম, আমার একটু দোয়া করো, আমি আমার শরীর শেষ
আসো তোমার জ্বরটা মাইপে দে, আসো আসো তোমার জ্বরটা মাইপে দেই।
আগে আমার একটু মাইক আমরা কত পার্সেন্ট কাশ?
কত পার্সেন্ট কাশ? তোর কি খাইতে হবে জানোস? আমি কই দারচিনি, লেবু, আদা সব ভালো মতো কষাইয়া তারপর চা বানাইতে হবে।
তুমি আমার জ্বর মাইপা দাও, আমার জ্বরটা মাইপা দাও, আমার অনেক জ্বর আসছে।
বুঝছো বুঝছো কি কইছি? দেখ দেখ আমার কত পার্সেন্ট জ্বর।
তোমার তো জ্বরই নাই, শূন্য।
তাইলে বাইরে উঠলো কে? নেটওয়ার্কের সমস্যা।
এটা কেমনে মাপমু, কই ধরমু?
হাজির। ও যাই হোক ভাই, ওরা জ্বর টর মাপতে থাকুক আর তোমরা আমার জন্য দোয়া করতে থাকো, আয়াসের জন্য অনেক অনেক দোয়া করো, কারণ আমার জ্বর এই অবস্থা, ওর না জানি কেমন লাগতেছে ছোট বাবুটা।
বাইর জোরে কেটা।
পরে কথা বলি আবার, দেখি একটু পরে তোমাদেরকে জানাচ্ছি বিস্তারিত আবার, দাঁড়াও।
হুম।
আফিফ একটু খাওয়ার চেষ্টা করলাম, খাবে না, কেউ খাবে না, আমিও খিচুড়ি খাবো না, কারণ আমার এখন অনেক ভাত খেতে ইচ্ছা করতেছে, ভাত খাবো।
এই যে কি অবস্থা ইরফান তোমার?
লাস্ট পর্যন্ত হচ্ছে আমি সাইমনের চাপাই দিচ্ছি খিচুড়িগুলো, ও খাইছে। পরে মানে ফার্স্টে কেউ খাবে না খাবে না, পরে দেখো মোটু ভটকায় চলে আসছে,
এই যে দেখেন মামি, মামি এভাবে ভয়েস ওভার দেয়। হ্যাঁ দেখুন, কিন্তু এই যে ভয়েস ওভারের সাথে সাথে আপনারা মনে করেন যে হয়তোবা মামি একাই থাকে, বাট না, এই দেখেন সবাই এখানে থাকে আর মামি এখানে বসে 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 সব ভয়েস ওভার দেয়।
ভটকায় চলে আসছে খাওয়ার জন্য খিচুড়ি, যে ও খিচুড়ি খাবে। পরে দুইজন মিলে কারাকারি লাগাইছে। এই সাইমন আর এই আরিফের মধ্যে যে কি পরিমাণ ঝামেলা হয়, আর দেখো ভয়েস ওভার দিচ্ছি। আর ওরা এদিকে এসে Syed Family-র হচ্ছে ভ্লগের সঙ্গীত আছে, চুপ করবি।
হ্যাঁ
আর এদিকে হচ্ছে আমি প্রভাকে বলছি একটা স্পঞ্জ কেক বানিয়ে দেওয়ার জন্য।
দেখ, আর এখানে চলতেছে মামার থেরাপি।
তোমাদের ভাইয়া এটা অনেক বেশি পছন্দ করে, যেহেতু এখন জ্বর তাই ওর পছন্দের খাবারগুলাই রাখার চেষ্টা করতেছি।
আঁকি মামি দেখেন, আহ কি ভালোবাসা, কি কেয়ারিং।
আর এদিকে যে ফোনের কাভার কতদিন আগে আনছিলাম ছবি দেওয়া, সেটা তোমাদের আখি আপু এখনো চেঞ্জ করে নাই, তো আমি সেটা এখন চেঞ্জ করে দিচ্ছি।
এখন মামার মাথায় যেহেতু আর কি অনেক ই হয়েছে, ওষুধ টষুধ খাওয়া দাওয়া করছে মামা, এখন একটু জলপট্টিটা মাথায় দিলে একটু বেটার ফিল হয় কারণে আর কি একটু মাথায় জলপট্টিটা দিয়ে দেওয়া হয়েছে।
ও মানে এমনই খুব সাদা মাটা। ফোনের কাভার কবে আনছি অর্ডার দিয়ে এখনো হইলেও লাগাই না। আমি একদিন লাগাই টাগাই খুললাও রেখে দিছি আমারটা, আর ওরটা এখন লাগিয়ে দিলাম।
পরবর্তীতে মাথাটা একটু ধুয়ে দেওয়া হবে যাতে একটু জ্বরটা একটু কমে।
ওর কাভারটা চেঞ্জ করতে যে আমার মনে পড়ছে যে আমার এস টোয়েন্টি ফাইভ আলট্রার একটা নতুন কাভার আছে, ওইটা আমি এখনো লাগাইনি।
এর জন্যে সকলে একটু দোয়া করবেন মামার জন্যে, যাতে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
মানে আমার এই ছবিওয়ালা কাভারটা এখন রেখে দিব, আর আমার ওই ফোনের কাভারটা হচ্ছে চেঞ্জ করবো।
আর এদিকে দেখেন আরাফ, এই হচ্ছে আর কি ধরেন এ যদি আসে আমাদের বাসায় সব বিনাশ।
তোমাদের আজকে দেখাই আমার কি কি কাভার আছে।
গাইস, আপনারা দেখবেন আমি কিন্তু পাগল।
তোর পটর পটরের জ্বালায় আমি ভয়েস ওভার কি দিতে পারতেছি?
আর ফুটকাটা করে কি গাইস আপনারা দেখবেন।
ঝাড়ায়
তুমি পানি ফুটে দিলে জ্বরটা কমে যাবে, অনেক গরম হয়ে গেছে। আর একটু দাও, আর একটু দাও,
ওই কপাল ঠান্ডা হয়ে গেছে একদম। একটু দাও
শরীর ব্যথা ব্যথা জলপট্টি দিলে শরীর ব্যথা কমবে না।
কিন্তু একটু ভিজে ভিজে দিলে ভালো।
না, শরীর ব্যথাটা ওই যে অ্যান্টিবায়োটিক খেলে এমনি কমে।
হ্যাঁ, তুমি যতই শরীর পারো
না টিপলে ব্যথা বাড়বে এখন, এখন টেপা যাবে না।
ওই ফান্ডে কি পাইছে
না না এখন টিপলে আরো বাড়বে জ্বরের মধ্যে।
তবে মিরাজ মিরাজে লাগবে।
কেন?
মিরাজ পাঠে
ইস, মাথা পানি দিবা একটু, মাথা পানি
দেখতেছে যে পাশটা কেমন গরম হয়েছে দেখ।
I love you baby,
জ্বরগুলো সমস্যা, তো এখন শরীরটা মোছায় একটু মাথা পানি দিবা।
না থাকতে পারে
I love you baby.
মাথায় পানি
আল্লাহ আমার কি বলে দেখো, I love you too baby.
তোমার বেবি মিনিটে মিনিটে ওয়াক্ত বদ মানে কি বলো এটা, জজবাত বদল দিয়া ওয়াক্ত বদল দিয়া। আমারে যাই বলতেছে কি, এই বউ তুমি কি আমাকে চিনো, I love you.
তুমি কয়জনকে I love you বলো?
না। এই এবারে কোনো মেয়ে তো বাঁচবো না তোমরা।
হ্যাঁ কেন
কেন বাজবো তাইলে বাজবো। আমি দেখতে চাই, আমি দেখতে চাই গাইস,
ও মানে এত কি
গাইস, ও কি দেখতে চাই, কি দেখতে চাও গাইস বলো?
কি দেখতে চাও বলো?
আমি I love you দেখতে চাই আমার darling বউ।
I ডার্লিং কেউ দুইজনকে, তুমি কি রাতুল ভাইয়ের মতো দুই বোন নিয়ে সংসার করবা?
হ্যাঁ
আর দুইটা না, আর কি থাকবো জানোস? আর থাকবো আলিতে আলিতে
পানির মধ্যে পড়বা, পানির মধ্যে পড়বা ডার্লিং, পানি আল্লাহ পড়ে যাবা।
আসবে।
গাইস, আপনারা দেখবেন
ওরে আল্লাহ,
গাইজ, আপনারাও দেখবেন ভাই, আমরা আজ পর্যন্ত কোনো ভিডিওতে গাইজ বলছি কিনা স্যার
ওটা শুনে আমি গাইস বলি সবাই। এই সাবস্ক্রাইব করে দিতে বলো, বলো
প্লিজ প্লিজ আপনার চ্যানেলটা শেয়ার জানান,
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন,
সাবস্ক্রাইব করেন, শেয়ার জানান।
শেয়ার জানান। গাইস আপনারা শেয়ার দেন আর সাবস্ক্রাইব করেন।
গাইস, আপনারা একটা I love you মারবেন।
I love
এই লাভ রিঅ্যাক্ট দিতে
এ- এ- এর জন্য এর জন্য একটু আগে হার্ট হার্ট শেপের পিলোটা নিয়ে ওই ঘুরতেছিল।
আমি দেখবো যে আপনি কি করবেন, যে আমার মায়ের লাগে।
ভাইয়া তুমি কি তোমার বোনকে বাঁচাতে পারলা? একটু
আমার কাকা ভেঙে গেছে।
শোনো একটু তোমরা কান টান বন্ধ করে দিও।
আর আমি কি করবো?
গাছ আপনারা দেখবেন।
আমি এক মিনিট। তোমাদের মার থেকে বে- মানে বাঁচার উপায় হচ্ছে তোমরা একটা ভিডিও করে সুন্দর করে আসবে, তাহলে তোমাদের ক্যামেরার সামনে বকতে পারবে না, মারতে পারবে না, বুঝছো? এই জন্য আমি আসছি।
দেখছো?
আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিওটা ভিডিওটা এখানে একটু পজ করে, এ- এখানে একটু পজ করে মুনতাহা, ঠিক আছে?
সবাই লাইক করেন, চ্যানেল শেয়ার করেন, আপনারা দেখবেন। এই দেখেন।
এখানে কি দেখবে আরব? হ্যাঁ
আমি তো দেখতেছি চ্যানেল শেয়ার
ডার্লিংকে দেখবে সবাই।
আপনারা সবাই মায়া লেখেন।
কি যে কয় ওর কোনো কথা।
সবাই
কাট তো তো তোমাদের ভাইকে যেহেতু আজকে হচ্ছে ডেঙ্গু টেস্ট আমরা সকালে করতে চাইছি, বাট ওর জ্বর একদমই কমতেছে না। ওর এত বেশি জ্বর, আমরা মেপেও দেখতেছি জ্বর নামতেছে না, এত অ্যান্টিবায়োটিক খেয়েছে, তারপর ওর সিমটমস সব হচ্ছে তোমার ইসের মতো, ডেঙ্গুর মতো। তো তার চেয়ে আমরা টেস্টও করাই ফেলি, কারণ ওর হচ্ছে বি নেগেটিভ ব্লাড গ্রুপ খুব রেয়ার, তো রিস্ক নিতে চাচ্ছি না, এই জন্য হচ্ছে তার থেকে এখন টেস্ট করাতে যা করা যাবে। আখিও যাবে, আমি হচ্ছে আয়েশের কাছে থাকবো, আমি আর আম্মা দুজন মিলে টেস্টটা করে তারপর হচ্ছে আবার চলে আসুক, কারণ এখন হচ্ছে এনামে ভিড় নেই, এনামে চব্বিশ ঘন্টায় ডক্টর টেস্ট সবকিছু করা যায়। দিনের বেলা প্রচুর ভিড় থাকে, অসুস্থ মানুষ যায় সিরিয়ালে থাকা লাগবে, তার চেয়ে এখন টেস্টটা করে আসুক, তাহলে আমরা দেখা গেল আগামীকালকে বিকালে রিপোর্টটা পাই যেতে পারি।
হ্যাঁ
তাহলে রিপোর্টের সময় লাগে। আর সকালবেলা গেলে হবে কি, ওরা ঘুম থেকে উঠতে উঠতে দুইটা, যাইতে যাইতে একটা মানে প্যারার টাইম, তার থেকে আজকে এখন টেস্টটা করতে যাক। সবাই একটু দোয়া করো তোমাদের ভাইয়ের জন্য যাতে না হয় এমন কিছু। তারপর আমরা সন্দেহ রাখতে চাচ্ছি না, রিস্ক নিতে চাচ্ছি না, তার থেকে চেষ্টা করাই আসুক। যাও, সাবধানে যাও সবাই।
হ্যাঁ।
তো ভাইয়ার শোয়াই দিলাম, শুয়ে শুয়ে যাক, খুবই খারাপ অবস্থা ভাই।
মামার জ্বর কোনোভাবে কমতেছে না। হ্যাঁ, আগে থেকে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও ই হইতেছে না। চলেন তাহলে এবার যাওয়া যাক। তো এখন এনামে চলে আসলাম। হ্যাঁ, এখানে এনামে চলে আসছে। এখন ট্রলি আনা হচ্ছে, কারণ মামার কন্ডিশনে হাঁটতেই পারবে না। মামার কন্ডিশনে যে মামা হাঁটতেই পারবে না, ইয়া হুইল চেয়ার আছে, এটাতে করে নিয়ে যাওয়া হবে। এখন আপাতত ব্লাড টেস্ট করার জন্য এটা নিয়ে যাওয়া হচ্ছে।
সব লোক যাওয়া।
তো এখন এই যে রিপোর্ট টিপোর্ট সব দেখানোর পরে ডাক্তারের কিছু টেস্ট দিছে, সেগুলোর জন্য আপনার ক্যাশ কাউন্টারের সব রিসিপ্ট টিসিপ্ট জমা দেওয়া হয়ে গেছে। এখন আসছে আর কি ব্লাড টেস্টটা করার জন্য, অ্যান্ড বাকি এক্স রে গুলো আমরা করবো। এক্স রে আছে কিছু। হুম হুম।